আসসালামু আলাইকুম গাইস। তো আসলে আজকে আমি একটা খেলা দিছি, খেলার নাম হচ্ছে Bang laaf। তো আসলে দেখতেই থাকেন আপনারা কিভাবে Bang laaf দিতে হয়। দেখা যাবে এই ব্যাঙ লাফে কে জিততে পারে, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
First Shahid, second তুমি।
আসসালামু আলাইকুম গাইস। তো আসলে যে Bang laaf খেলা দিয়েছিলাম অবশ্যই আপনারা দেখেছেন। তো হচ্ছে এই Bang laaf খেলা এই ছেলেটা ফার্স্ট হয়েছে, তার জন্য রয়েছে সুন্দর একটা ললিপপ। ওই তো জেমস, তোমাদের একটা জেমস। আর যারা যারা সান্ত্বনা পুরস্কারও আছে তাদের এলো সেকেন্ড হয়েছে, তাই না? ও সেকেন্ড
আর মরিয়াম।
যে থার্ড হয়েছে তার জন্য এই যে এটা তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন গাইস।